কে তোমার সমস্যা কি হচ্ছে? স্যারটা খুলে মিটারটা দেখা দাও।
যাই, এই সময় একটু মিটার গুলো চেক দিয়ে আসি।
রে মুজাম্মেল, খাটের পায়ের এই অবস্থা কে?
কি আব্বা, কি হয়েছে?
খাটের পায়া দেখান ভেঙে গেছে। তোর বিয়ে হলো না এক সপ্তাহের মধ্যে খাটের পায়া একবার ভেঙে গেল।
এখন যত দোষ সব আমার, আগেতে খাট ভাঙা ভাঙা দিয়ে এখন সব দোষ বিয়ে হয়ে গেছে না?
আয় এদিকে আয়, এই খাট ঠিক করতে হবে ধর।
দাঁড়াও। ওরে বাপরে।
তাহলে আমি বিয়ে দিয়ে পারলাম না, খাটের অবস্থা এই, খাট টান ঠিক করা লাগবে। হ্যাঁ
চাচা,
হ্যাঁ বাবা,
আমি তো পল্লী বিদ্যুৎ অফিস থেকে আসছি, তো মিটারটা চেক করতাম।
তো মিটার জানি আছে চেক করে দেবো গা, জ্বালায় না যাও।
চাচা, আমি তো ঘুষ টুস দিয়ে চাকরি নিয়েছি, আমার তিন দিন হলো, আজকে প্রথম দিন, তো আমি তো মিটার চিনি না, একটু দেখাই দিলে ভালো হতো।
ও আচ্ছা ঠিক আছে। এ বৌমা, ওই সাড়ে উঁচু করে মিটারটা একটু দেখাই দাও।
কাকা, আমি ওই মিটার দেখতে চাই নাই, আমি বিদ্যুতের মিটার দেখতে চাইছি।
ও বাপু, তোমার তো আমি বিদ্যুতের মিটারই দেখাতে চাই, তুমি কোন মিটারের কথা ভাবছো?
না, মনে হয় আমারে বিদ্যুতের অফিসার অফিসার লাগতেছে না, একটু গেট আপটা চেঞ্জ করে এবার মনে হয় গেট আপটা ঠিক আছে। যাই, এবার চাচা অবশ্যই মিটার দেখাবে।
কি অবস্থা করেছে দেখি তো খাট। হ্যাঁ
চাচা,
কিরে বাপু কি হয়েছে?
চাচা, তখন তো মিটারটা দেখতে পারি নাই, প্লিজ এখন আমার মিটারটা দেখা দেন, আমার বিল দেখতেই হবে, নইলে আমার চাকরি থাকবে না।
মিটারটা দিয়ে দাও আমাকে, মিটারের একটু সমস্যা আছে, আমি বললাম তোমার দিয়ে দাও।
তখন তো বাপু অন্য কিছু বলছিলেন।
ও বৌমা, বৌমা, এই সাড়ে উঁচু করে মিটারটা একটু দেখা দাও।
হা হা হা।
বারবার ঝামেলা করতেছে খালি।
চাচা, আমি ওই মিটার দেখতে চাই নাই তো, আমি বিদ্যুতের মিটার দেখতে চাইছি।
ওরে বাপু রে, তোমার তো বিদ্যুতের মিটারই দেখাবো,
হা হা হা। তো ছায়া উঁচু করতে কোন কেন?
তা সায়া উঁচু করলে মিটার দেখবা কি করে তুমি?
আমার কি জনগণের হাতে কি মার খাওয়াতে চাইছেন? আমার চাকরি থাকবে? শ্বশুর আব্বা, ছায়া তো উঁচু করবো।
হ্যাঁ হ্যাঁ, উঁচু করে মিটারটা দেখাই দাও।
হা হা হা।
ঘুষ দিয়ে চাকরিটা নিয়েই ভুল করছি, জনগণের হাতে কেরানি খাওয়ার চাইতে আমি চলে যাই।
হে বাপু,
হুজুর আব্বা, ছায়া উঁচু করবো।
হে মুজাম্মেল, হে তাড়াতাড়ি আইছে।
এই তো আব্বা, কি হয়েছে?
এ পল্লী বিদ্যুতের লোক আইছে মিটার দেখবি।
মিটার দেখবে,
তোর বউরে করতেছি সারাটা উঁচু করে মিটারটা দেখাই,
দেখাচ্ছে না
একদিন কি কয়,
কে? তোমার সমস্যা কি হচ্ছে? স্যারটা খুলে মিটারটা দেখা দাও, মিটারটা চেক করে যায়।
আরে গোলামে ঘরে গোলাম, হে বেটা তো চলে যাইতাছে গা, তাহলে আমি কেমনে ছায়া উঁচু করে?
বাপু মিটারটা দেহি যাও, আইছে তো দেহি যাও।
না চাচা, আমার হাত দুর্বল, আমি ছায়ার নিচের মিটার আমি দেখতে পারবো না, যে আমার চাকরি থাকবে না।
বোমা সারাটা উঁচু করে মিটার দেহি যা।
দেখেন
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার?
চাচা, এই মিটার
ততক্ষণ কোন মিটার দেখাতেছি তোমারে?
আমি না মনে করছি কি না কি, আগেই তো বুঝে বলবেন।
ও বাপু তুমি বোঝো নাই না?
না।